চুরাইবাড়িতে শুরু হচ্ছে বহু চর্চিত নাইট ক্রিকেট টুর্নামেন্ট। মূলত চুরাইবাড়ি থানা ও স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের যৌথ উদ্যোগে ও পরিচালনায় এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে থাকে। চলতি মাসের 10 ফেব্রুয়ারি উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথের হাত ধরে এই টুর্নামেন্ট শুরু হবে স্থানীয় ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন মাঠে। চলবে সপ্তাহ দিন ব্যাপী। এবছর চতুর্থ এডিশনের খেলায় মোট 32টি দল অংশগ্রহণ করবে বলে জানান পরিচালন কমিটির সদস্য জন্মজিৎ কারু। এদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খেলা কমিটির সম্পাদক বিশ্বজিৎ দেব জানান, 6 এ সাইড নিয়মে খেলা হবে এবং প্রতিদিন ম্যান অব the match সহ চ্যাম্পিয়ন দলকে নগদ 30,000 টাকা ও ট্রফি এবং রানার্স দলকে 20,000 টাকা সহ ট্রফি প্রদান করা হবে।
ক্লাবের যৌথ উদ্যোগে একটা প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যে চুরাইবাড়ি এলাকায় যুব সমাজকে উৎসাহিত করার জন্য এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন, বিশেষ করে যাতে যুব সমাজ নেশার দিকে ধাবিত না হয়ে খেলাধুলার প্রতি উৎসাহ দেখায়, তার জন্যই আমরা এই ফ্রেন্ডস ক্লাবের সাথে যৌথ এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি। এই আয়োজন যাতে সাফল্যভাবে সম্পূর্ণ হয়, তো এটাই আমরা কাম্য।